সত্যের সংগ্রামে ফোটা ফুল ভেঙে দিল জীবনের শত ভুল সত্যের সংগ্রামে ফুল ভেঙে দিল জীবনের শত ভুল সুগন্ধ ছড়িয়ে হৃদয় ভরিয়ে সুগন্ধ ছড়িয়ে হৃদয় ভরিয়ে আমাদের কেন যেন ডেকে যায় আমাদের কেন যেন ডেকে যায় ডেকে যায় ডেকে যায় আমাদের কেন যেন ডেকে যায় সত্যের সংগ্রামে ফোটাফুল ভেঙে দিল জীবনের শত ভুল সুগন্ধ ছড়িয়ে হৃদয় ভরিয়ে সুগন্ধ ছড়িয়ে হৃদয় ভরিয়ে আমাদের কেন যেন ডেকে যায় আমাদের কেন যেন ডেকে যায় ডেকে যায় ডেকে যায় আমাদের কেন যেন ডেকে যায় সেই ডাক বেসে বাতাসে সারা দিল শত তারা আকাশে সেই ডাক বেসে বাতাসে সাড়া দিল শত তারা আকাশে নদীর কলতান হৃদয় মধুবন নদীর কলতান হৃদয় মধুবন সেই ডাকে নাড়া দেয় চেতনায় আমাদের কেন যেন ডেকে যায় ডেকে যায় ডেকে যায় আমাদের কেন যেন ডেকে যায় সেই ডাক বিপ্লবী কুরআ মৃত্যুর ঘন্টা যে জালিমে সেই ডাক বিপ্লবী কোরআনে মৃত্যুর ঘন্টা যে জালিমে দুটি চোখে নেই ঘুম খোঁজে ফেরে মাঝলুম, দুটি চোখে নেই ঘুম খুঁজে ফেরে মাঝুলুম শান্তির দিশা তারা পেতে চায় আমাদের কেন যেন ডেকে যায় ডেকে যায় ডেকে যায় আমাদের কেন যেন ডেকে যায় সেই ডাক আল্লা তার পথে ডাকে শুধু বারবার সেই ডাক সুমহান তার পথে ডাকে শুধু বারবার হতে হবে নির্বিক সত্যের সৈনিক হতে হবে নির্বিক সত্যের সৈনিক ইসলামী বিপ্লব ডাকে আয় আমাদের কেন যেন ডেকে যায় ডেকে যায় ডেকে যায় আমাদের কেন যেন ডেকে যায় সত্যের সংগ্রামে ফোটা ফুল ভেঙে দিল জীবনের শত ভুল সুগন্ধ ছড়িয়ে হৃদয় ভরিয়ে সুগন্ধ ছড়িয়ে হৃদয় ভরিয়ে আমাদের কেন যেন ডেকে যায় আমাদের কেন যেন ডেকে যায় ডেকে যায় ডেকে যায় আমাদের কেন যেন ডেকে যায়